হ্যালো বন্ধুরা, অবশেষে দেখে নিলাম সেই বহুল প্রতীক্ষিত ছবি ধুরন্ধর। কিন্তু ছবিটি কি সত্যিই ধুরন্ধর, নাকি শুধু ফন্দি? কোনো স্পয়লার ছাড়াই আজ জানাবো আমার শর্ট রিভিউ। চলুন শুরু করা যাক। ধুরন্ধর আসলে একটি সাসপেন্স থ্রিলার। এই গল্প একজন আপাতদৃষ্টিতে সাধারণ মানুষের জীবনকে ঘিরে, যিনি হঠাৎ এক জটিল ষড়যন্ত্রের জালে জড়িয়ে পড়েন। প্রথম দিকে গতি একটু ধীর মনে হলেও ইন্টারভালের পর গল্পটা কিভাবে মোড় নেয় সেটাই দেখার বিষয়। আসুন কথা বলি এবার অভিনয় নিয়ে। প্রধান চরিত্রে অভিনেতা রণবীর সিং আর অভিনেত্রী সারা অর্জুন সত্যিই বাজিমাত করেছেন। বিশেষ করে ক্লাইম্যাক্সের দৃশ্যগুলোতে তার অভিব্যক্তি ছিল অসাধারণ। টেকনিক্যাল দিকে সিনেমা ফটোগ্রাফি ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে রাতের দৃশ্যগুলো খুব সুন্দরভাবে শ্যুট করা হয়েছে। গল্পের সবচেয়ে শক্তিশালী দিক হল এর অবিশ্বাস্য গতিময় চিত্রনাট্য। যদিও প্রথম ভাগে একটু ধীরগতি মনে হয়, কিন্তু এরপর ঘটনার গাঁথুনি এতই মজবুত যে আপনি এক মুহূর্তের জন্যেও চোখ ফেরাতে পারবেন না। বিশেষত অভিনেতা সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না, অর্জুন রামপাল থেকে শুরু করে পুরো কাস্টের অভিনয় ছিল এক কথায় অনবদ্য। তিনি সাধারণ মানুষের ভেতরের অস্থিরতা এবং ভয়কে দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। এছাড়াও শাশ্বত সচদেব ব্যাকগ্রাউন্ড মিউজিক এই সাসপেন্সকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। যেখানে মিউজিক নীরব থাকা দরকার সেখানে নীরব, আর যেখানে উচ্চকিত হওয়া দরকার সেখানে ভয়ঙ্কর। আর আপনাদের জন্য দারুণ খবর, পরিচালক নিশ্চিত করেছেন যে ধুরন্ধর ছবিটি আসছে ডিসেম্বরেই মুক্তি পেতে চলেছে। তাই প্রস্তুতি নিন, এই ডিসেম্বরেই বড় পর্দায় আপনারা এই সাসপেন্স থ্রিলারের সাক্ষী হতে পারবেন। তবে ধুরন্ধর একেবারে নিখুঁত নয়। এর প্রধান দুর্বলতা হল প্রথম অর্ধাংশের গতি। যেখানে গল্পের ভিত তৈরি হচ্ছে সেখানে কিছু দৃশ্য অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ মনে হয়েছে, যা দর্শকের মনোযোগ কিছুটা বিঘ্নিত করতে পারে। এছাড়াও ক্লাইম্যাক্সের আগের মুহূর্তে এসে মনে হয় যেন চরিত্রদের হঠাৎ করে অতিরিক্ত সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে। যদিও ক্যামেরার কাজ ভালো, কিন্তু কিছু আউটডোর দৃশ্যে আলোর ব্যবহার আরও ভালো হতে পারত। এই ছোটখাটো ত্রুটিগুলি এড়িয়ে যেতে পারলে ছবিটি আরও টানটান হতে পারত। সব মিলিয়ে ধুরন্ধর একটি শক্তিশালী থ্রিলার হিসেবে দর্শকদের মন জয় করার ক্ষমতা রাখে। যদিও সামান্য কিছু দুর্বলতা রয়েছে, তবুও এর আটসাট চিত্রনাট্য, সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না, অর্জুন রামপাল এর অসাধারণ অভিনয় এবং গল্পের মোচড়গুলি আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে। যারা দীর্ঘশ্বাস ফেলে একটি ভালো সাসপেন্স থ্রিলার মুভি দেখতে চান, তাদের জন্য এটি নিশ্চিতভাবেই বড় পর্দার একটি চমৎকার অভিজ্ঞতা হতে চলেছে। এই সিনেমাটি অবশ্যই দেখার মতো। 10 এর মধ্যে আমার রেটিং হল 8.5/10।
আপনারা যদি দেখে থাকেন, তবে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার রেটিং। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সুতনুর দৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য চলুন সিনেমা দেখি। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা দেখতে থাকুন সুতনুর দৃষ্টি।